দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। প্রেম পীরিতের মধুর আলাপ এখন ভাসে বাতাসে। জোরে বলুন, কথাটা ঠিক না বেঠিক? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। প্রেম পীরিতের মধুর আলাপ এখন ভাসে বাতাসে। এখন পোলা পানের মন, এখন পোলা পানের মন বাঁধা ফেসবুকে এখন। দেখো পোলা পানের মন বাঁধা ফেসবুকে এখন। মোবাইলে চ্যাটিং করে এরা কাটায় সারাক্ষণ। ওই যে মদনের মাইয়া একটা মোবাইল পাইয়া, ওই যে অমুকের মাইয়া একটা মোবাইল পাইয়া কি কাণ্ড ঘটাইছে। তিন তিনটা ছাওয়া রেখে নাকি পালাইয়া গেছে। যায় না, যায় না? তিন তিনটা ছেলে, কত সুখের সংসার, ও আবার একটা অন্য পোলাপানের সঙ্গে ফোনে কথা বলতে বলতে পালিয়ে গেছে।